সম্পর্কে হচ্ছে এটা আজকে না, বিগত 4-5 বছর ধরে এটা পরিবেশ অধিদপ্তর থেকে বলে এখানে সেন্ট মার্টিনে 1200 উপর পর্যটক যাওয়া যাবে না, রাত যাপন করা যাবে না, আতশবাজি করা যাবে না, রেজিস্ট্রেশন করে যেতে হবে। এগুলো সব ভুয়া।
ভিডিও করতেছেন? কি করতেছেন? ভিডিও করতেছেন নাকি? না, ভিডিও করা যাবে না, ওই আপনি পরে আসেন।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে সাগরে ভেসে আসা লাশের যে হাড়গোড়। জলদি আসো।
20-40 হাজার, 50 হাজার, 60 হাজার টাকার বাজার করিয়ে যায় 2-4 দিনের জন্য বিজিবির অনুমতি নিয়ে। কিন্তু যাওয়ার সাথে সাথে যে ধরনের গোলাগুলি হয়, অনেক ধরনের গোলাগুলি, গোলা এক গোলের বারোগুলি এখানে পড়লে না পানি উঁচু দিয়া বোর্ডের আগিলের সামনে 5 হাত দিয়ে সামনে গুলি পড়ে, আমরা এখান থেকে দেখি।
বন্ধুরা, আমরা কিন্তু এখন রয়েছি শাহপরীর দ্বীপ, আর আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে একদম টেকনাফ এবং বাংলাদেশের শেষ সীমানা। এরপরে হচ্ছে মায়ানমার, এখান থেকে কিন্তু মায়ানমার সীমান্ত দেখা যাচ্ছে। আর এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন মিয়ানমারের ব্যাগ।
5 মিনিটের ভিতরে আমি 42-43 রাউন্ড গুলির শব্দ শুনেছি। 5 মিনিটের ভিতরে রোদ করে উঠে।
মিয়ানমারের।
আমরা এখানে বুক খেপে অনেক বই পাই।
সেন্ট মার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণের বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ। দ্বীপটিতে প্রচুর নারকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারকেলের জিঞ্জিরাও বলা হয়। চারপাশে অথৈ জলরাশির মাঝে এই ছোট্ট জনপদে পর্যটকদের অপার সম্ভাবনা, যে কারণে দেশ বিদেশ থেকে প্রতিদিন শত শত পর্যটক ভিড় জমায় সেন্ট মার্টিনে। কিন্তু হঠাৎ বিভিন্ন গণমাধ্যমের খবর, সেন্ট মার্টিনে যেতে করতে হবে রেজিস্ট্রেশন, এমন তথ্য প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তোলপাড়। তারই পরিপ্রেক্ষিতে খবরটি ভুয়া বলে বিজ্ঞপ্তি দেয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। বিখ্যাত লেখক কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের দারুচিনি দ্বীপ নামের পূর্ণদৈর্ঘ্য ছায়াছবির পর রাতারাতি জনপ্রিয় হয়ে পড়ে দ্বীপটি। এই দ্বীপের লীলাভ পানিতে ঘা বাসাতে মরিয়া হয়ে থাকে অনেকে। সমুদ্রপ্রেমীদের মাঝে অসম্ভব জনপ্রিয় সেন্ট মার্টিন। তাই এই নিয়ে সংবাদ প্রকাশের পর নড়েচড়ে বসে ভ্রমণপ্রেমীরা। বন্ধুরা, এখন আমি রয়েছি লামার বাজার ট্রলার ঘাটে। তো এখান থেকে মূলত ট্রলারগুলো কিন্তু সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো এখান থেকে আজকে কোনো ট্রলার ছেড়ে যাবে না। আমরা এখন যাচ্ছি শাহপরীর দ্বীপে। তো ওইখান থেকে নাকি আজকে ট্রলার ছেড়ে যাবে। তো দেখি আমরা সেই ট্রলার করে যেতে পারি কিনা। তো এখানে যতটুকু আমরা জানলাম যে এখান থেকে পর্যটক সেন্ট মার্টিনে যাওয়া অ্যালাউ না, তো তারপর আমরা চেষ্টা করবো আর বিস্তারিত জানানোর চেষ্টা করবো যে আসলে কতটা সত্য নাকি সত্য না।
জি
ভিডিও করতেছেন? ভিডিও করতেছেন? কি করতেছেন? ভিডিও করতেছেন নাকি? ভিডিও করা যাবে না, ওই আপনি পরে আসেন।
বন্ধুরা, আমরা এখন রয়েছি কিন্তু টেকনাফের শাহপুরীর যে জেটি ঘাট রয়েছে সেটিতে। আপনারা কিন্তু একটু আগে দেখলেন যে সেন্ট মার্টিন থেকে একটি ট্রলার ছেড়ে আসছে প্রায় 4 দিন পরে। সমুদ্র উত্তাল থাকার কারণে 4 দিন পর একটি ট্রলার ছেড়ে আসছে। তো আমরা এই ট্রলারে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম। আমরা টেকনাফ থেকে শুনছিলাম যে শাহপুরীর ঘাট থেকে একটি ট্রলার ছেড়ে যাবে, যেটি সেন্ট মার্টিন থেকে ছেড়ে আসবে, ওই ট্রলারটা আবার ছেড়ে যাবে। তো এখানে এসে আমরা যতটুকু জানলাম যে কোস্ট গার্ড যারা রয়েছে তারা বলতেছে যে সমুদ্রে এখনও 3 নম্বর সতর্কতা চলতেছে, যার কারণে এখান থেকে যারা সেন্ট মার্টিনগামী যারা যাত্রী রয়েছে তাদেরকে আবার এখান থেকে ফিরে দেওয়া হয়েছে। তো তারা, আমরা অনেকের সাথে কথা বলে জানলাম যে এখানে তারা অনেক দিন ধরে এখানে আটকা পড়ে আছে, প্রায় 1 সপ্তাহ ধরে। তো আমরাও চেষ্টা করছিলাম যাওয়ার জন্য, তো এখান থেকে কোনোভাবেই যেতে দিচ্ছে না। মানে এখন পর্যন্ত ট্যুরিস্টদের কোনোভাবেই তারা অ্যালাউ করতেছে না। মানে বলতে গেলে যে ট্যুরিস্ট এই মুহূর্তে সেন্ট মার্টিনে ঢোকা একদম নিষিদ্ধ রয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি, কারণ যখন সিজন শুরু হবে তখন শিপে করে সেন্ট মার্টিন যেতে হবে। আর এখন বর্তমানে ট্রলার, স্পিড বোট বা অন্য কোনো ওয়েতে সেন্ট মার্টিন ঢোকা টোটালি নিষেধ। তো এই বিষয়টি কোস্ট গার্ডের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। তো আমরা এখন ব্যাক করতেছি, কিছু করার নাই। তো আসলে মানে মূল বিষয়টা ছিল যে আপনাদেরকে একটি সঠিক তথ্য দেওয়া যে এখন সেন্ট মার্টিন ট্যুরিস্টদেরকে যেতে দিচ্ছে কিনা বা ভবিষ্যতে যেতে হলে রেজিস্ট্রেশন করে যেতে হবে কিনা।
এই সম্পর্কে হচ্ছে এটা আজকে না, বিগত 4-5 বছর ধরে এটা পরিবেশ অধিদপ্তর থেকে বলে এখানে সেন্ট মার্টিনে 1200 উপর পর্যটক যাওয়া যাবে না, রাত যাপন করা যাবে না, আতশবাজি করা যাবে না, রেজিস্ট্রেশন করে যেতে হবে। এগুলো সব ভুয়া, বুঝছেন? এগুলো গুজব ছড়াই, মানে যাবার মানে সিজনের শুরু থেকে একটা মানে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটা গুজব ছড়ায়, কিন্তু আসলে হ্যাঁ আতঙ্ক সৃষ্টি করে।
মানে একটা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে,
কিন্তু আসলে আমি যেটুকু জানি, মানে অনেক ভাই ব্রাদার থেকে জিজ্ঞেস করেছিলাম, এটা আসলে ভুয়া, এটা এমনি গুজব ছড়াইছে।
মানে এমনি নর্মালি মানুষ সাধারণভাবে যেতে পারে, পারমিশন নিলে, পারমিশন থাকলে যেতে পারে
হ্যাঁ যেতে পারবে, এমনি পারমিশন থাকলে বলতে পর্যটক এমনি ঘুরতে যায়, এটা কিন্তু বাংলাদেশের বাইরে না তো, এটা সেন্ট মার্টিন বাংলাদেশের ভিতরে।
না। এটাই সবারই প্রশ্ন একটাই, যে এটা তো এটা বাংলাদেশের ভিতরে রেজিস্ট্রেশন করে যেতে হবে কেন?
হ্যাঁ এটা কিন্তু মালদ্বীপ না, এটা বাংলাদেশ। হ্যাঁ এটা নিয়ে রেজিস্ট্রেশন করে কি হলো, এটা এমন হাইওয়ে দেশ না যে এখানে মানে এমন বিএফি না যে এখানে রেজিস্ট্রেশন করে যেতে হবে। এটা এটা প্রায় আপনার প্রতি বছরে সেন্ট মার্টিনে যাতায়াত মানে সিজন শুরু থেকে এটা একটা গুজব ছড়ায়।
আচ্ছা আচ্ছা,
কয়েকদিন আগে আসার পথে মানে ট্রলারে গুলি করছিল, প্রায় 100 উপর ফায়ারিং করছে।
ট্রলারে লাগছে বলি।
হ্যাঁ ট্রলার রাখছে, মানুষের গায়ে লাগে নাই, সবাই নিচে বসে ছিল। তো এই জন্য মানে টুরিস্ট একদম এলাও।
বন্ধুরা, আমি এখন যেই জায়গাটিতে দাঁড়ানো আছি এটি হচ্ছে শাহপরীর দ্বীপ। এখান থেকে এক পাশে হচ্ছে বাংলাদেশের সেন্ট মার্টিন আর আরেক পাশে হচ্ছে মায়ানমার। এখান থেকে খুব কাছ থেকে হয়তো দেখা যাচ্ছে।
20-40 হাজার, 50 হাজার, 60 হাজার টাকার বাজার করিয়ে যায় 2-4 দিনের জন্য বিজিবির অনুমতি নিয়ে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যাওয়ার সাথে সাথে যে ধরনের গোলাগুলি হয়, অনেক ধরনের গোলাগুলি, গোলা গোলের বারোগুলি এখানে পড়লে না পানি উঁচু দিয়া বোর্ডের আগিলের সামনে পাঁচ হাত দিয়ে সামনে গুলি পড়ে, আমরা এখান থেকে দেখি। এই শাহপরী দ্বীপের অন্যান্য এলাকায় বিজিবি ডিপার্টমেন্টের সদস্যরা অনেকগুলি বারো পাবলিকে পাইছে, তুলে নিয়ে গেছে। তো ফেসিং করে আসার অবস্থায় সিঙ্গেল করছে, এরা দেখে নাই, কিন্তু এদেরকে গুলি করতে করতে একজনের পায়ে গায়ে পড়ে ওদিকে বাইরে হয়েছে।
উনি মারা গেছে।
হ্যাঁ, এখন আর বঙ্গোসাগর এখানে কোনো ঘাট নাই, মোহনা একটাই ঘাট, ওদিক দিয়ে এখন যাইতে পারে না। মোহনার দিয়ে গরমের অবস্থায় বোট আছাড়ে আছাড়ে কয়েকটা ডুবিয়ে যায় ফিশিং করতে যাবার অবস্থায়।
তাহলে মানে মিয়ানমারের যারা আর্মি যারা আছে ওরা কি মনে করেন যে আপনার এই যে আমাদের বাংলা
আমরা শুধু আর্মি বলেই বলতে পারবো না, ওইখানে
সশস্ত্র বাহিনী আছে?
গন্ডগোল হয়েছে সরকার গ্রুপের সাথে আর অন্য কি সন্ত্রাস গ্রুপেরা লড়াই করছে আমরা শুনেছি।
হুম হুম হুম,
এবার কি সন্ত্রাস গ্রুপেরা মারেছে কি হ্যাঁ স্থানীয় সরকারের লোকেরা মারেছে, ওইটা তো আমরা তো চোখে দেখি না, কিন্তু শব্দটা শুনতে
এটা বুঝতেছেন। আচ্ছা, এখন সমস্যাটা কি, মানে বাংলাদেশের ট্রলার দেখলেই করা হয়েছে কে গুলি করে
করে করে করে করে। শুধু বাংলাদেশের না, যে বোট ঢুকি বোট হোক বাইর হবে হোক, গুলাগুলি করে, অনেক গুলি করে। 5 মিনিটের ভিতরে আমি 42-43 রাউন্ড গুলির শব্দ শুনেছি 5 মিনিটের ভিতরে রোদ করে উঠে।
মিয়ানমারে?
আমরা এখানে বুক খেপে অনেক বই পাই, এই আসু খন বোট খেয়ে মারলো, একটা লোক তো নাই, সব পর্যন্ত মারা গেছে। আমরা কান্দা রান্দা করি এই পারে। আমারও দুইটা ছেলে আছে, জাল মারে ফিশিং করে, মাছ মারতে যায়। আমার দুইটা ছেলের থেকে 1,30,000 টাকা মতো ওই বোর্ডের মালিকে পাই।
আমরা এখন আছি শাহপরীর দ্বীপে, আর এখানে একটি কঙ্কাল দেখতে পাচ্ছি।
ওদিকে বড় বড়।
এটা মনে হচ্ছে যে মানুষের কঙ্কাল, দেখেন। তারপর এখানেও আছে। বন্ধুরা, আমরা কিন্তু এখন রয়েছি শাহপরীর দ্বীপ, আর আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে একদম টেকনাফ এবং বাংলাদেশের শেষ সীমানা। এরপরে হচ্ছে মায়ানমার, এখান থেকে কিন্তু মায়ানমার সীমান্ত দেখা যাচ্ছে। আর এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন মিয়ানমারের ব্যাগ, এটা হচ্ছে মিয়ানমার পুলিশের একটি ব্যাগ, যেটি সমুদ্র থেকে বাইসা এই পারে আসছে। দেখেন, এই ব্যাগটি সম্ভবত আরাকান আর্মি বা তাদের যে সশস্ত্র বাহিনীর যে গোষ্ঠী রয়েছে তাদের হয়তো ইউজ করা একটি ব্যাগ হইতে পারে এটা। বন্ধুরা, এখানে আরো অনেক ধরনের অনেক কিছু পাওয়া যাচ্ছে, কারণ যেহেতু পাশে মিয়ানমার, গুলি করা হয়তো ফেলে দেওয়া হয়েছিল সাগরে, ব্যাগটা আমাদের বাংলাদেশে এসে পারে ফিরছে।
এগুলা ভাই একটু এদিকে আন তো, এই যে এগুলা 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 না
অস্থির অস্থির।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে সাগরে ভেসে আসা লাশের যে হাড়গোড়, এই যে এগুলো মানুষের না।
আল্লাহ পোকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে সমুদ্রের পাড় থেকে লাশ ভেসে আসছে, দেখেন ভয় লাগে না? বন্ধুরা আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এটি কিন্তু একদম বাংলাদেশের একদম শেষ প্রান্তে শাহপরীর দ্বীপ, এরপরে কিন্তু মায়ানমার। আমরা কিছু এই একটি ঝাউবনের মধ্যে কিছু লাশের হাড়গোড় কিন্তু আমরা দেখতে পেলাম, যেগুলা সাগর থেকে ভেসে মায়ানমার থেকে আসছে। কারণ মায়ানমারে কিন্তু এখন গোলাগুলি হচ্ছে বা যুদ্ধ হচ্ছে, তাদের যে মরদেহগুলা সেগুলো কিন্তু পানিতে ভেসে ভেসে আমাদের বাংলাদেশে আসতেছে। আর এই যে দেখুন মানে কিছু মদের বোতলও দেখা যাচ্ছে। রোহান জলদি আসো। বন্ধুরা আমরা গত 2 দিন ধরে কিন্তু এই টেকনাফে রয়েছি। সেন্ট মার্টিনে যাওয়ার চেষ্টা করেছিলাম অনেকবার টেকনাফ থেকে এবং এই যে শাহপুরীর জেটি ঘাট যেটি রয়েছে এখান থেকে। তো এই দুইটা জায়গা থেকেই কিন্তু ট্রলার স্পিড বোট ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আমরা তিনজন এখন হতাশা নিয়ে এখন ফিরে যাচ্ছি। তো আপনাদেরকেও মূল একটা তথ্য দেওয়ার একটা ইয়ে ছিল, সেই তথ্যটাই আপনাদেরকে দিলাম।